আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ আমাদের নুরআনি কায়দা শেখার 18 নম্বর পর্ব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা তানবিন ও নুন সাকিনের যেই অনুশীলন সেটা একবার পড়ে নিই, এরপরে আমরা তাখতি নম্বর 9 ইজহার সম্পর্কে জানব। দেখুন বন্ধুরা, আইন আলিফ জাবার আ, দাল দু জাবার দান, আদান। প্রথমটি আইন আলিফ এবং জাবার আছে। আলিফের ডান দিকে জাবার থাকলে আমরা জানি যে আলিফ মাদ্দা হয়। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিতে হয়, সেহেতু আমরা আইনকে এক আলিফ পরিমাণ টান দেব। আইন আলিফ জাবার আ, দাল দু জাবার দান, আদান। এবং দু জাবার দু জের দু পেশকে তানবিন বলে। দালে আমরা দেখতে পাচ্ছি দু জাবার এসছে, এটা তানবিন। তো দাল দু জাবার দান, আদান, এইভাবে আমরা পড়ব। সিন ওয়াও জাবার সাউ, হামজা দু জের ইন, সাউ ইন। সিন ওয়াও জাবার সাউ, হামজা দু জের ইন, সাউ ইন। কফ জাবার ক, র ইয়া জের রি, করিবা দু পেশ বুন, করিবুন। ফা জাবার ফা, মিম নুন জাবার মান, ফামান। ফা জাবার ফা, মিম নুন জাবার মান, ফামান। আইন জাবার আ, জিম ইয়া জের জি, আজি, মিম দু পেশ মুন, আজিমুন। কাফ নুন পেশ কুন, কাফ নুন পেশ কুন, মিম জাবার মা, র জাবার র, মারাজা। জদ দু জের জুন, মারাজুন। মিম জাবার মা, র জাবার র, মারা। জদ দু জের জুন, মারাজুন। র জাবার র, সিন ও পেশ সু, রসুলাম দু পেশ লুন, রসুলুন। শিন ইয়া জাবার শাই, হামজা দু জাবার আন, শাই আন। শিন ইয়া জাবার শাই, হামজা দু জাবার আন, শাই আন।
গইন জের গি, শিন আলিফ জাবার শা, গিশা, ওয়াও জাবার ওয়া, গিশাওয়া, তা দু পেশ তুন, গিশাওয়াতুন, গিশাওয়াতুন। গইন আলিফ জাবার গ, সিন জের সি, গাসি, গইন আলিফ জাবার গ, সিন জের সি, গাসি, কাফ দু জের কিন, কফ দু জের কিন। গইন আলিফ জাবার গ, সিন জের সি, গাসি, কফ দু জের কিন, গাসিকিন। হা পেশ হু, দাল দু জাবার দান, হুদান। হা পেশ হু, দাল দু জাবার দান, হুদান। আলহামদুলিল্লাহ, আশা করছি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এবার আমরা শিখব ইজহার। তানবিন বা নুন সাকিনের চারটি কায়দা। নাম্বার 1 হচ্ছে আপনার ইজহার, নাম্বার 2 ইখফা, নাম্বার 3 ইকলাব, নাম্বার 4 ইদগাম। তো আজকে আমরা শিখব তানবিন বা নুন সাকিনের প্রথম যে কায়দা ইজহার, এই কায়দাটি আমরা শিখব। তো প্রথমে নিয়মটি আমরা জেনে নিই। তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে হালকির 6টি অক্ষর অর্থাৎ হামসা হা, আইন হা, গইন খ এর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে জাহির করে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজহারে রেহালকি বলে। তো দেখুন, এই যে এখানে ছয়খানা অক্ষর দেখছেন, হামসা হা, আইন হা, গইন খ, এই ছয়টি, এই হালকের যে ছয়টা অক্ষর আমাদেরকে মাথায় রাখতে হবে। তানবিন বা নুন সাকিনের পরে যখনই এই ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসবে তখন স্পষ্ট করে জাহির করে বিনা গুণায় তাড়াতাড়ি আমাদেরকে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে পড়তে হবে। তো চলুন আমরা দেখে নিই। দেখুন, ত ইয়া সাবার তয়, র দু সাবার রন, তয়রন, হামজা সাবার আ, বা আলিফ সাবার বা, আবা, বা ইয়াসির বি, লাম সাবার লা, আবাবিলা, তয়রন আবাবিলা। এখানে একটি বিষয় দেখুন, পূর্বে আমরা পড়েছি দুজাবার দুজের।
দুপেশকে তানবিন বলে। দেখুন তানবিন বা নুন সাকিনের পরে যদি হরফে হালকির ছয়টি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে জাহির করে বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হয়। তো দেখুন এখানে আমরা এর আগে জেনেছি যে আলিফ সর্বদা খালি থাকে। তো এখানে দেখুন আলিফের মাথায় একটি জাবার এসেছে, জাবার, এই জাবারের কারণে আলিফ আর আলিফ থাকে না, হামজা হয়ে যায়। তো আমরা এই যে হালকির হামজা হা আইন হা গইন খ পড়লাম, তার মধ্যে কিন্তু হামজাটা আছে। তো এখানে দেখুন তানবিনের পরে হামজা এসেছে, তানবিনের পরে হামজা এসেছে, যেই কারণে র দুজাবার রন স্পষ্ট জাহির করে স্পষ্টভাবে তাড়াতাড়ি বিনা গুণায় পড়তে হবে। তৈরন আবাবিলা, তৈরন আবাবিলা। দেখুন রন স্পষ্ট জাহির করে পড়তে হবে, কন্যা করা যাবে না। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। অনুরূপভাবে দেখুন নুন আলিফ জাবার না, র দু পেশ রুন, হা আলিফ জাবার হা, নারুন হা মিম জের মি, নারুন হা মি ইয়া জাবার ইয়া তা দু পেশ তুন, মিয়াতুন, নারুন হামিয়াতুন। বন্ধুরা এখানে দেখুন রয় দু পেশ এসেছে, অর্থাৎ এটা তানবিন। তানবিনের পরে কি এসেছে? হা এসেছে, হামজা হা আইন হা গইন খ। তো এই হা চলে এসেছে এখানে, সেজন্য আমরা জাহির করে বিনা গুণায় তাড়াতাড়ি রকে উচ্চারণ করব। নারুন হামিয়াতুন, এইভাবে। লাম জের লি, মিম নুন জাবার মান, লিমান, খ জাবার খ, শিন জের শি, খসি, লিমান খসি, ইয়া জাবার ইয়া, লিমান খসিয়া। এখানেও দেখুন ওপরের দুটো আমরা পড়লাম তানবিন ছিল, আর এখানে এসেছে নুন সাকিন, মিম নুন সাবার মান। এই যে নুনে ছোট্ট সুকুন দেখছেন বা জজম দেখছেন, এটাকে মিম সাকিন, এই নুন সাকিন বলে। তো নুন সাকিনের পরে খ এসেছে, তো তানবিন নুন সাকিনের পরে যদি খ আসে তাহলে আমরা কি করব? জাহির করে বিনা গুণায় তাড়াতাড়ি পড়ব, যেমনটি আমি পড়ছি। লিমান খসিয়া, লিমান খসিয়া, মিম মিম নুন জের মিন, গইন ইয়া জবর গই, মিন গয়র সিররি, মিন গয়রি হা খাড়া জের হি, মিন গয়রিহি।
ইয়া ইয়াউ জাবার ইয়াউ, মিম জাবার মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দু জের জিন, ইয়াউমা ইযিন, আইন জাবার আলাম, ইয়া জাবার লাই, আলাই, হা আলিফ জাবার হা, আলাইহা, ইয়াউমা ইযিন আলাইহা, ইয়াউমা ইযিন আলাইহা। মিম নুন জের মিন, হা পেশ হু, মিনহু, খা জের খি, তা আলিফ জাবার তা, খিতা, মিনহু খিতা, বা দু জাবার বান, মিনহু খিতাবান। মিম নুন জের মিন, আইন ইয়া জাবার I, min I, নুন দু জের নিন, মিন আইনিন, হামজা খাড়া জাবার আ, নুন জের নি, আনি, ইয়া জাবার ইয়া, তা দু জের তিন, আনিয়াতিন, মিন আইনিন আনিয়াতিন। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দু জাবার ওয়ান, কুফুয়ান, হামজা জাবার আ, হা জাবার হা, আহাদ আল দু পেশ দুন, আহাদুন, কুফুয়ান আহাদুন, কুফুয়ান আহাদুন। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো বেশ কয়েকবার পড়ুন এবং বিষয়টি ভালো করে জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।